আপনি জানেন কি একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? তাজমহলের মধ্যে মোট কয়টি ঘর রয়েছে? পৃথিবীতে সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর? কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোথায় অবস্থিত? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে আসে? 10,000, 50,000, 1 লক্ষ, 2 লক্ষ। সঠিক উত্তরটি হলো 1 লক্ষ। তাজমহলের মধ্যে মোট কয়টি ঘর রয়েছে? 16টি, 18টি, 20টি, 22টি। সঠিক উত্তরটি হলো 22টি। তাজমহলের মধ্যে মোট 22টি ঘর রয়েছে। পৃথিবীতে সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর? পিঁপড়া, সাপ, কাকড়া, মানুষ। সঠিক উত্তরটি হলো কাকড়া। পৃথিবীতে সবচেয়ে দামি রক্ত কাকড়ার। খালি পেটে কোন খাবার খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? চা, বাদাম, পানি, কিশমিশ। সঠিক উত্তরটি হলো বাদাম। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? আনারস, পেয়ারা, লেবু, তরমুজ। সঠিক উত্তরটি হলো লেবু। লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। ভারতের বৃহত্তম চিড়িয়াখানা কোথায় অবস্থিত? দিল্লি, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ। সঠিক উত্তরটি হলো কলকাতা। কোন ফল খেলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পায়? আনারস, খেজুর, কমলা, কলা। সঠিক উত্তরটি হলো কলা। কলা খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার পিঁপড়া? জাপান, চীন, কলম্বিয়া, চিলি।
সঠিক উত্তরটি হলো কলম্বিয়া। কলম্বিয়া মানুষের প্রিয় খাবার হচ্ছে পিঁপড়া। কোন ফল খেলে মানুষের শরীরে কাটা অংশ দ্রুত শুকিয়ে যায়? কলা, আনারস, লেবু, পেঁপে। সঠিক উত্তরটি হলো লেবু। লেবু খেলে মানুষের কাটা শরীরের অংশ দ্রুত শুকিয়ে যায়। আইফেল টাওয়ার কোন দেশে অবস্থিত? Italy, France, Germany, Qatar. সঠিক উত্তরটি হলো ফ্রান্স। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি টর্নেডো হয়? Japan, Bharat, Nepal, America. সঠিক উত্তরটি হলো আমেরিকা। আমেরিকায় সবচেয়ে বেশি টর্নেডো হয়। সারা বিশ্বে কোন সবজি সবচেয়ে বেশি উৎপাদিত হয়? টমেটো, বাঁধাকপি, আলু, করল্লা। সঠিক উত্তরটি হলো টমেটো। কোন প্রাণী মানুষের মতো কাঁদে? সিংহ, ভাল্লুক, হাতি, বানর। সঠিক উত্তরটি হলো ভাল্লুক। ভাল্লুক মানুষের মতো কাঁদে। পৃথিবীর সবচেয়ে মিষ্টি ফল কোনটি? কিউই, আঙ্গুর, ডুমুর, তরমুজ। সঠিক উত্তরটি হলো ডুমুর। ডুমুর পৃথিবীর সবচেয়ে মিষ্টি ফল। কত বছরে এক শতাব্দী হয়? 10 বছর, 100 বছর, 200 বছর, 1000 বছর। যারা এই প্রশ্নের সঠিক উত্তরটি জানেন তারা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।